নমস্কার সুপ্রিয় কুম্ভরাশির দর্শক বন্ধুরা, সবাইকে আন্তরিক স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক আলাদা জগতে নিয়ে যেতে চাই। আসলে আজকে এমন কিছু জানতেই হবে আপনাদের, আর আমি বাধ্য হয়ে বলছি, কিন্তু একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি শুনলে চমকে উঠবেন। আর শুরুতেই হয়তো আপনার মনে হয়েছে এরা কিভাবে অন্য জগতে নিয়ে যাবে, বড় একটা রহস্যময় ঘটনা ঘটতে চলেছে, আপনার সঙ্গে তো একদম দেরি করবেন না। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন কথা শুরু করি শুরু করি কিন্তু জরুরি কিছু বিষয় আছে। তোমাদের একটা কথা বলতে চাই, ভিডিওতে যেটা বলা হয়েছে সেটা অফিসিয়ালি বা বৈজ্ঞানিক দিক থেকে প্রমাণিত নয়। বন্ধুরা, এই ভিডিওটা জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে তৈরি। তোমার সাথে অনেক অন্যায় হয়েছে, অনেকেই তোমাকে কষ্ট দিয়েছে, আর তোমার পরিশ্রম কখনো তোমার পাশে দাঁড়ায়নি। কিন্তু বন্ধু, এখন সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে আসছে। বন্ধুরা বলে থাকে, ঈশ্বরের বাড়িতে দেরি হয় কিন্তু অবিচার হয় না। আর তুমি নিশ্চয়ই শুনেছ, যখন তুমি কাউকে ভুল করো না, তখন ঈশ্বরও তোমার সাথে কখনো অন্যায় করেন না। আর যখনই আপনার কোনো ভুল ছাড়াই বিনা কারণে দুঃখ বা কষ্ট হয়, তখন সেই সময় আপনার দুঃখ দূর করতে কোনো না কোনো দেবতা অবশ্যই আসে। আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো এই যে, এই দেবতার আপনার জীবনে আগমনের কারণ আপনার শত্রু। এটা শুনে আপনাদের অনেক আশ্চর্য লাগবে, কিন্তু বন্ধুরা, আপনার শত্রুদের কারণে আজ এই দেবতা আপনার বন্ধু হয়ে উঠেছে। কারণ এর পেছনের গল্প শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। এর পেছনের সত্যি জানতে পারার পর আপনার শরীরেরও রোমাঞ্চ হয়ে যাবে শুনে যে শেষ পর্যন্ত এই দেবতা কেন তোমার বন্ধু হয়ে গেছে। এই সত্যি জানতে পেরে তুমি হতবাক হয়ে যাবে। তোমার মনে বারবার প্রশ্ন উঠছে যে এই দেবতা আসলে কে এবং সে কিভাবে আমাদের বন্ধু হলো। এখন তো তোমার মনে আরেকটা প্রশ্নও জেগেছে যে আমাদের শত্রুদের কারণে এই দেবতা কিভাবে আমাদের বন্ধু হতে পারে। তো বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই যে এই দেবতা শুধু তোমার বাড়ি রক্ষা করেনি, তোমার প্রাণেরও রক্ষা করেছেন। এমনকি এই দেবতার আশীর্বাদে তোমার শত্রুরাও অনেক কিছু পেয়েছে, বড় শাস্তি পেয়েছ। আমরা তোমাকে পুরো গল্পটা বলবো, কি হয়েছে আর কখন থেকে এই দেবতা তোমার বন্ধু হয়ে উঠেছে। দেখো বন্ধু, এই দেবতাকে তুমি হয়তো দেখতে পাচ্ছ না, ওরা তোমার চারপাশে এক ধরনের অদৃশ্য শক্তির মতো ঘুরে বেড়ায়। আর যেদিন থেকে এই দেবতা তোমার বন্ধু হয়েছে, যেদিন থেকে ওরা তোমার চারপাশে অদৃশ্য শক্তি হয়ে ঘুরছে, তখন থেকেই তুমি নিজেই অনুভব করছো তোমার সাথে কিছু না কিছু ভালোই হচ্ছে, তোমার জীবনে কিছু না কিছু দারুণ ঘটেছে। শুধু তাই নয়, যেদিন থেকে এই দেবতা তোমার কাছে অদৃশ্য শক্তি হয়ে এসেছে, সেদিন থেকে তোমার সাহস বেড়ে গেছে, তোমার চিন্তার পরিধি বাড়েছে, তোমার মনের ভেতরে একটা নতুন কিছু জেগে উঠেছে, আশা জেগে উঠেছে ভেতর থেকে। তুমি জানো না কেন খুব ভালো লাগছে। হ্যাঁ বন্ধু, আর এই সবের প্রভাব এই দেবতা। দেখো বন্ধু, তোমার শত্রু তোমার উপর অনেক ধরনের তান্ত্রিক কার্য করেছে। তোমার শত্রুরা তোমাকে বিরক্ত করার জন্য কোনো কসরত রাখেনি। চারদিকে তারা তোমাকে নষ্ট করার জন্য পরিকল্পনা করেছিল এবং যখন তোমার উপর তান্ত্রিক কার্য করা হয়েছিল, তখন অনেক খারাপ শক্তি তোমার বাড়ির আশেপাশে ঘুরছিল, অনেক খারাপ শক্তি তোমার বাড়ির কাছে এসে ঠেকেছিল। এই সব কথা শুনে তোমার দেহের রোমকূপ উঠে যাবে নিশ্চয়ই। কিন্তু বন্ধুদের, এটাই বাস্তবতা। আমরা আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যদি আপনাদের ঠিক লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো।
বন্ধুদের, আমরা আপনাদের জন্য অনেক পরিশ্রম করি। আপনার যত সমস্যা আছে সব সমস্যা দূর করার জন্য আমরা কঠোর পরিশ্রম করি। আপনার জীবন থেকে সব কষ্ট মুছে ফেলা আমাদের চেষ্টা। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন, যদি আমাদের ভিডিও থেকে উপকার নিতে না পারেন, তাহলে এতে আমাদের কোনো ভুল নেই। কারণ আমরা পুরো মনোযোগ দিয়ে প্রতিটি তথ্য সংগ্রহ করে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনি সেই জরুরি তথ্য থেকে বঞ্চিত থাকবেন, আর পরে কেউ আপনার জীবনে কোনো সুবিধা পাবে না। হ্যাঁ বন্ধুদের, আমরা এটা খুব স্পষ্টভাবে বলছি, যদি আমাদের ভিডিও থেকে আপনি কোনো লাভ না পান, তাহলে দয়া করে আমাদের ভিডিও আবার দেখবেন না। হ্যাঁ, আমরা অনেক বড় কথা বলেছি, তবে আমাদের বিশ্বাস আছে যে আমরা যেসব তথ্য দিই তা আপনাদের সবার জন্য সবচেয়ে বড় ব্যাপার। এটা
আপনার উপর অনেক খারাপ শক্তি এসে জমেছে, তাই এই দেবতা নিজেই আপনার কাছে এসে গেছে। আর সেটা এ কারণে যে আপনি জানেন, যেখানে দৈবিক শক্তি থাকে সেখানে হাজারো খারাপ শক্তি টিকে থাকতে পারে না। আর এই দেবতা আপনার কাছে অদৃশ্য শক্তি হয়ে এসে গেছে। আর এটা আপনার জীবনের একটা বড় ঘটনা ছিল যা ঠিক কালই আপনার সঙ্গে ঘটেছে, ঠিক রাত দুটো তিরিশ মিনিটে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা রাত দুটো তিরিশ মিনিটে ঘটেছে, যা সত্যি একটা বড় ঘটনা। আর যখন এই দেবতা আপনার কাছে এসে পৌঁছল, তখন সব খারাপ শক্তি লজ্জা পেয়ে পালিয়ে গেল। আর যেই শত্রুরা ছিল তারা তোমার ওপর তান্ত্রিক ক্রিয়া করেছিল, এখন তাদেরও আর ভালো নেই, তাদেরও ধ্বংস করে দেবে, তাদেরও এই কাজগুলোর ফল ভোগ করতেই হবে। যেভাবে তারা কাজ করেছে ঠিক সেই অনুযায়ী ফল পেতেই হবে। যতটা সম্ভব ভক্তি করার চেষ্টা করো, কারণ এই ভক্তি আজ তোমাকে এত বড় শক্তি দিচ্ছে। এত বড় শক্তি এখন তোমার সাথে জুড়ে গেছে। আর এখন এটা জানো যে এই দেবতা কে? এই দেবতা আর কেউ না, যাকে তুমি অনেক বড় ভক্ত, সেই দেবতাই এই দেবতা। এই দেবতা নিজেই দেবদের দেব মহাদেব। হ্যাঁ বন্ধুরা, এই দেবতা তোমার জীবনকে পুরোপুরি সবকিছু পাল্টে দিয়ে দেব। ওরা বলে, যার ওপর মহাকালের আশীর্বাদ থাকে তাকে কেউই কিছু করতে পারে না। আর এখন আপনার একটাও চুল মাকা হতে পারে না, যতই চেষ্টা করুক না কেন আপনার একটাও চুল মাকা হবে না। এই শক্তির আশীর্বাদে এখন প্রতিদিন আপনার সাথে চমক ঘটবে, আপনার প্রতিটা স্বপ্ন পূরণ হবে। যিনি ঈশ্বরের নামে কিছু চায় তাকে কিছু না কিছু দিয়ে খুশি করে দেবেন। এখন যতটা পুণ্যকর্ম করবেন ততটাই আপনার জন্য লাভজনক হবে। হ্যাঁ, আর আমার বন্ধুরা, আপনাদের জানাই যে সামনে আসা তিন দিনটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জবরদস্ত সময় আসছে। এই তিন দিনের মধ্যে তোমার জীবনে অনেক বড় বড় পরিবর্তন ঘটতে চলেছে। তোমার চাকরি, ব্যবসা, প্রেমের সম্পর্ক, পারিবারিক জীবন, অর্থনৈতিক অবস্থা, এমনকি তোমার জীবনের ছোট বড় প্রতিটি বিষয়ে পরিবর্তন আসবে। যদি আমরা তোমাকে আগামী তিন দিনের রাশিফল বলি একদম সঠিকভাবে, তাহলে বন্ধু মনোযোগ দিয়ে শোনো, তোমার জন্য এই তিন দিন অনেক বিশেষ এবং গুরুত্বপূর্ণ। ভাবো তো, হীরা মতির থেকেও বেশি মূল্যবান সময় তোমার জন্য আসছে। এই তিন দিন, এই সময় তোমার জীবন বদলানোর পথে। এখন আর কেউ বাধা দিতে পারবে না। এখন তোমার উন্নতির নতুন নতুন রাস্তাগুলো খুলে যাবে। ভবিষ্যৎ নিয়ে যে পরিকল্পনা করছো সেই পরিকল্পনাগুলো তোমার সফল হবে, এতে লাভও থাকবে এবং তুমি ভালোই মুনাফা পাবে, আর তোমার একটা ভালো নামও হবে।
তোমাকে জানিয়ে রাখা ভালো, এই সময়টা তোমার পারিবারিক পরিবেশ বেশ সুখকর হবে। প্রেমের সম্পর্কেও কোনো সমস্যা নেই, শুধু একটু সতর্কতা দরকার। ভুল বোঝাবুঝি থেকে দূরে থেকো, এটাই তোমাদের দুজনের জন্য ভালো হবে। তোমাকে জানাই, তোমার জীবনে সাফল্য অনেক ভালো আসবে। ভাগ্য আপনার পাশে আছে, যার ফলে আপনার আটকে থাকা কাজগুলোতেও আপনি অনেক বেশি লাভ দেখতে পাবেন। আপনার পুরনো আটকে থাকা কাজ থেকেও অর্থ আসবে। আপনি যতটা আশা করতে পারছিলেন না, তার চেয়ে অনেক গুণ বেশি আপনি আশা পূরণ হবে, লাভ হবে। এমনকি যারা অনলাইনে যুক্ত থেকে কোনো কাজ করছেন, সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত, তারা সবাই বড় সুখবর ও সফলতা পাবে। আপনাকে জানিয়ে রাখা ভালো, এই সময় আপনার ব্যবসায় হঠাৎ করে দ্রুত গতি আসছে। ব্যবসার হিসেব নিকাশের দিকে বেশি মনোযোগ দিতে হবে। ব্যবসার সঙ্গে প্রতিটা কাগজপত্র ভালো করে সংরক্ষণ করে রাখবেন, না হলে পরে সমস্যায় পড়তে পারেন। আপনাদের জানিয়ে রাখি, এই সময় আপনারা আপনার ব্যবসা বাড়ানোর প্ল্যান করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন ব্যবসা বাড়ানোর জন্য সঠিক তথ্যও নিতে হবে। যদিও এতে একটু পরিশ্রম করতে হবে, তবুও সফল হবেন। আমরা আপনাদের বলতে চাই যে আপনি বড় কিছু ভাবছেন এবং জীবনে আরও ভালো কিছু করার চিন্তা করতে পারেন। এমনকি যদি আপনার কোনো ব্যবসার আইডিয়া থাকে, সেটাও কাজে আসবে, আপনার ব্যবসাও বাড়বে। আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, এই সময়টা আপনাদের সবাইকে অনেক বেশি খুশি দেবে। যে জিনিসগুলো পেতে চেয়েছিলেন সেগুলো এখন একদম তাড়াতাড়ি আপনার জীবনে আসবে। সেটা হতে পারে বাড়ি বানানো, গাড়ি কেনা, প্রপার্টি সংক্রান্ত কিছু কেনা, যাই হোক, আপনারা নিশ্চিতভাবেই লাভ করবেন, কারণ আপনার কুণ্ডলিতে আমরা ঠিক এটা দেখতে পাচ্ছি এবং দেবতাও আপনার পাশে আছে। তাহলে আর কিসের ভয়? এখনই আমাদের ভিডিওটি লাইক করুন, যদি না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
নোটিফিকেশন বেলটা দাবাই দিও যেন প্রতিটা ভিডিও প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও তোমার জন্য হয়তো আর কেউ বানায় না, আমি লিখেও দিতে পারি। হ্যাঁ বন্ধু, কঠোর খোঁজ খবর নিয়ে আমরা এমন গুরুত্বপূর্ণ ভিডিও বানাই, আর তোমরা বিশ্বাস করো, আমাদের একটাই উদ্দেশ্য, তোমার জীবনের যন্ত্রণাগুলো মুছে ফেলা। এই জন্য আমরা কঠোর পরিশ্রম করি, তোমার জীবনের প্রতি একটা একটা জিনিস যাচাই করে তোমার কাছে পৌঁছে দিই, তোমার জীবনের প্রতি একটা একটা ঘাটতি খুঁজে বের করে তোমার কাছে নিয়ে আসি। ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছাই, আর এটা করতে আমাদের অনেক পরিশ্রম লাগে। আর এর বিনিময়ে আমরা আপনাদের কাছ থেকে আর কিছু চাই না, শুধু ভিডিওটা একটু লাইক করে দাও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। ভিডিও লাইক করার, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য তোমার কোনো টাকা লাগবে না, বরং এতে তোমারই লাভ হবে। আর বন্ধু, আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, যদি তুমি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, তাহলে মাত্র সাত দিনের মধ্যে তুমি এত গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবে যে সেই সাত দিনের মধ্যে যদি তুমি আমাদের প্রতিটি ভিডিও দেখো, তাহলে তোমার জীবন গ্যারেন্টি দিয়ে পাল্টে দেব। যারা শত্রুদের জন্য কষ্ট পায়, যাদের শত্রু বাবা পর্যন্ত বিরক্ত করে, যাদের অনেকেই বিরক্ত করে, যাদের কাজ নষ্ট হয়, যারা সফল হতে পারে না, তাদের শত্রুরাও আমরা শেষ করে দিই। আর সবচেয়ে বড় কথা, বেশিরভাগ মানুষের প্রশ্ন থাকে, আমাদের কোনো শত্রু নেই, তবুও আমরা এত কষ্ট কেন সহ্য করি? আর অনেকের প্রশ্ন থাকে, গুরুজি আমাদের উপর তান্ত্রিক কাজও হয়ে গেছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যখন আমরা তাদের থেকে জিজ্ঞেস করা হয় আপনার জীবনে কি কোনো শত্রু আছে, তখন তারা বলে না। বন্ধু, শত্রু তো আছেই। আমরা আপনাকে বলতে চাই যে আপনার কুণ্ডলীর অনুযায়ী যেভাবে আপনার কুণ্ডলীতে গ্রহগুলোর অবস্থান দেখাচ্ছে, সেই অনুযায়ী আপনার শত্রু আপনার আশেপাশেই।
এটা নয় যে আপনার জীবনে শত্রু নেই, শত্রু আছে, কিন্তু তারা আপনার নিজের পরিবারের কেউ নয়, বরং আপনার আশেপাশের, যারা এখনও আপনার কোনো ক্ষতি করতে পারেনি। আগামী সময়ে যদি আপনার শত্রুরা আপনাকে ধ্বংস করার চেষ্টা করে, যদি কেউ ষড়যন্ত্র করে, আমরা আপনাকে আগেই সংকেত দিয়ে দেব আর তাদের হাত থেকে বাঁচাবো। হ্যাঁ, এখনকার জন্য হনুমানজির দয়া, আপনার জীবনের শত্রু যতই চেষ্টা করুক তারা আপনার একটুখানিও ক্ষতি করতে পারবে না, কারণ হনুমানজি আপনার প্রতি খুবই সন্তুষ্ট। হনুমানজির আশীর্বাদে আপনার জীবনে খ্যাতিতে শত্রুদের ভয় থাকার দরকার নেই। শুধু এখন থেকেই আপনাকে এই তিন জায়গায় যাওয়া থেকে বিরত থাকতে হবে। এর মধ্যে প্রথম স্থান হলো, যেখানেই যান, বিশেষ করে ভিড় জমে এমন জায়গায় একটু সতর্কভাবে চলুন। তোমাদের ওখানে একটু সাবধান করে চলতে হবে। বড় বড় গাড়িগুলোর থেকে দূরে থাকতে হবে, যেমন বড় বড় ট্রাক, বড় বড় গাড়ি যেগুলো থাকে সেগুলো থেকে দূরত্ব বজায় রাখতে হবে, না হলে কখন কি ঘটে কেউ বলতে পারে না। আমরা তোমাদের সতর্ক করছি, কারণ তোমাদের কুণ্ডলিতে কোনো দুর্ঘটনার সম্ভাবনা আছে। তথ্য হিসেবে জানিয়ে রাখি, তোমাদের যেই জায়গায় যেতে নেই সেটা হলো, যদি তোমরা কোথাও থেকে বাড়ি ফেরো তাহলে সন্ধ্যার পর একা একা বাড়ি ফিরবে না। সন্ধ্যা বেশি হয়ে গেলে তোমরা কোথাও কোনো বন্ধুর সঙ্গে মিশবে না, কারণ সন্ধ্যায় যদি আপনি এই ভুলটা করেন তাহলে বড় ঝামেলায় পড়তে পারেন। খেয়াল রাখবেন, আপনাদের সেই জায়গায় যেতে নেই যেখানে তর্ক বিতর্ক চলছে, যেখানে ঝগড়া ঝামেলা হচ্ছে, সেটা আপনার আশেপাশে হোক বা অন্য কোথাও। আপনি যদি সেখানে যান তাহলে বেকারই আপনার বিরুদ্ধে আইনিগত ব্যবস্থা নেওয়া হতে পারে, আপনারও আঘাত লাগতে পারে এবং আপনি অনেক ক্ষতিও সহ্য করতে হতে পারে। তাই এই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা কথা যা আমরা বলছিলাম সেটা হলো, শেষ পর্যন্ত আপনাদের কোন দুই জিনিস দরকার। প্রথমত, নিজের বাড়ির গাড়ি কাউকে দেবেন না। আপনার বাড়িতে যদি গাড়ি থাকে তাহলে কেউ যেন সেটা ব্যবহার না করে, কারণ যদি আপনি সেটা দেন আর কেউ দুর্ঘটনার শিকার হয় তাহলে আপনি আইনি ঝামেলায় পড়তে পারেন আর অনেক অপ্রয়োজনীয় খরচ করতে হতে পারে, এমনকি আপনাকে ড্র্যাগও করতে পারে। তাই সাবধান থাকুন। দ্বিতীয়ত, আপনার বাড়ির ঠিকানা কাউকে দেবেন না। অনেক সময় ব্যক্তিগত তথ্য শেয়ার করলে বিপদে পড়া যায়।
তাই আমি সবসময় বলি, বলছি গোপনীয়তা রাখো, যা করো মনেই রাখো, অন্যদের বলো না। যদি এই ভুল করো তাহলে সফল হতে পারবে না, তাই খেয়াল রেখো। আর আমার প্রিয় বন্ধুদের বলি, এখন যতটা সম্ভব ভক্তির পথে চলো, বাবা মহাদেবের ধ্যান করো আর তার পূজা করো। কেউ বলবে পূজা পাঠে কেউ খাবার পায় না, এটা সব অন্ধবিশ্বাস বা অন্ধশ্রদ্ধা। আমি বলি, এই পৃথিবীতে কোনো জিনিস ঠিক বা ভুল নেই, যা দরকার সব কিছুই তো করতে হয় পড়তে গেলে। আর আমি বলেই দিই, আমাদের হিন্দু ধর্মে যা যেসব রীতিরিওয়াজ আর যেসব পূজাপাঠ আছে তার মধ্যে কোথাও না কোথাও বৈজ্ঞানিক কারণও লুকিয়ে থাকে। আপনি দেখবেন এতে কিছু না কিছু লাভও থাকে। তাই শ্রদ্ধা তো স্বাভাবিকভাবেই থাকে। আপনি লাভের দৃষ্টিকোণ থেকেও কোনো কাজ করতে পারেন। যখন মানুষ ধ্যান সাধনা করে তখন মানসিক স্বাস্থ্যেরও অনেক উপকার হয়। যারা মানসিক চাপের মধ্যে থাকে, যারা সবসময় চিন্তায় ডুবে থাকে, তাদের জন্য এটা খুবই উপকারী এবং অবশ্যই করা উচিত। কারণ বন্ধুদের একবার যদি মনকে বিশ্রাম দেওয়া যায় আর পরবর্তীবার যখন তাকে ব্যবহার করবে তখন ভালো সিদ্ধান্ত নেবে আর জীবনে লাভও করবে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি ভালো লেগেছে। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করার সাথে সাথে সাবস্ক্রাইবও করে ফেলো, যাতে পরের ভিডিও তোমার কাছে পৌঁছায়। অনেক অনেক ধন্যবাদ।